থেকে কিভাবে ডিজাইন বা থিম এনে আমরা ফিগমাতে বসাবো, তারপরে সেটা কপি করব প্র্যাকটিসের জন্য। প্রথমে আমরা চলে যাব হচ্ছে থিম ফরেস্টে। আমরা সার্চ করব থিম ফরেস্ট, দেন প্রথমে থিম ফরেস্ট চলে আসবে, আমরা থিম ফরেস্টে ক্লিক করব। থিম ফরেস্টে শুধু থিমই থাকে না, ইউআই ইউএক্স এ শুধু ডিজাইনই থাকে না, থিম ফরেস্টে অনেক কিছু থাকে, অনেক ডিটেলস অনেক কিছু থাকে আর কি। তো এর মধ্যে থেকে আমরা ইউআই টেমপ্লেটসে গিয়ে ফিগমাতে ক্লিক করব। ফিগমাতে ক্লিক করলে হয় কি, বাকি যে ডিজাইনগুলো সব ডিজাইনগুলো ফিগমাতে করা ডিজাইনগুলো চলে আসে আর কি। এছাড়া এখানে ওয়ার্ডপ্রেসের বিভিন্ন প্লাগইন সহ ডেভেলপারদের অনেক কিছুই আছে, সিএমএস, মার্কেটিং, স্পটিফাই অনেক কিছুই আছে। আমরা শুধুমাত্র ফিগমা দিয়ে ডিজাইন, ফিগমাতে ক্লিক করলে ফিগমা দিয়ে করা ডিজাইনগুলো চলে আসবে। এগুলোর মধ্যে তো অনেক ধরনের ক্যাটাগরি আছে, প্রায় এখানে 2702টা আইটেম আছে, অর্থাৎ 2207টা, 220702টা চ্যানেল আছে। তো এর মধ্যে আমরা কোনটা লাগবে, আমরা কেমন টাইপের ডিজাইন করতে চাই। সাপোজ আমরা ডিজাইন করতে চাই রিয়েল এস্টেটের কোনো ওয়েবসাইট, তখন আমরা সার্চ করব আর এই রিয়েল এস্টেট চলে এসেছে। সার্চ করার সাথে সাথে রিয়েল এস্টেট চলে আসবে। তারপর এখানে দেখব প্রায় 134টা রিয়েল এস্টেট ডিজাইন চ্যানেল আছে যেখানে রিয়েল এস্টেটের ওয়েবসাইট ডিজাইন করা। সো এখান থেকে আমরা সিলেক্ট করা শুরু করবো আর কি, যে কোনগুলা বেটার, কোনটা কপি করবো। এখান থেকে দূর থেকে দেখবো বা ভিতরে ঢুকে ঢুকে দেখা যায়। ভিতরে কিভাবে ঢুকে ঢুকে দেখবো সেটা একটু দেখাই দিই। আমি আপাতত একটাই দেখাই, এটাতে ক্লিক করলাম সাপোজ। আচ্ছা, এটার ডিটেলস এখানে কি আছে না আছে সবকিছু এখানে লেখা আছে। আমরা হচ্ছে আমাদের দরকার ডিজাইনটা, হ্যাঁ, স্ক্রিনশটটা ডিজাইনের, তো এটাতে ক্লিক করব, ওয়ান ক্লিক করব আর কি। লোড হচ্ছে, প্রথমটাতে চলে আসে মকআপ, প্রথমে মকআপ থাকে, দ্বিতীয়টাতে থাকে মেইন পেজ, তারপর বাকি পেজগুলো থাকে। তো ফার্স্ট পেজে তো মকআপ আসছে, সেকেন্ডে ক্লিক করব। এই যে দেখেন, সেকেন্ডে ক্লিক করার পরে আপনার বড় পেজটা চলে আসছে, মেইন হোম পেজটা। একটু লোড হতে টাইম নিচ্ছে।
বেসিক্যালি আরও আগে আসে, কিন্তু নেট খারাপ দেখে একটু টাইম লাগতেছে আর কি। পুরোটা লোডিং না হওয়া পর্যন্ত যদি আমরা কপি করে ফিগমাতে পেস্ট করি তাহলে কিন্তু যতটুকু ছবি আসছে ততটুকু আসবে, বাকিটুকু আসবে না। তাই পুরোটা আসার জন্য আমরা অপেক্ষা করি। আমি আরেকবার রিফ্রেশ দিয়ে নেই, তাহলে হয়তো চলে আসবে। আরেকবার করি দেখি। তো দেখেন মোটামুটি পুরো ল্যান্ডিং পেজে চলে আসছে। নিচে গিয়ে দেখবেন যে সবটুকু আসছে নাকি। আসার পরে এটাকে ধরে কপি ইমেজ ক্লিক করে কপি ইমেজটাকে সেভও করতে পারেন, কিন্তু কপিও করতে পারেন। চাইলে সেভ ইমেজ করে সেভ ডেস্কটপে সেভ করতে পারেন, আর কপি করে কপি ইমেজে ক্লিক করবেন। তারপর ফিগমাতে ঢুকবেন। ফিগমাতে ঢুকে কন্ট্রোল ভি বা পেস্ট করে দিবেন, ডিজাইন চলে আসবে। একটু টাইম লাগতেছে লোডিং হয়ে আসতে, এই যে চলে আসছে। কিন্তু এটার উইথটা কিন্তু আসছে 780। আমরা কিন্তু 1990 আর্টবোর্ডে ডিজাইন করি, তো এটাকে ঠিক করা লাগবে। আমরা 1990 লিখে দিই, বাস 1990 লিখে দিলে 1990-তে ফুল ডিজাইনটা আমরা এখানে পেয়ে গেলাম। তারপর আমরা পাশে একটা আর্টবোর্ড নিব, 1920-এর একটা আর্টবোর্ড নিব, 1920 আর্টবোর্ড নেওয়া শেষ। এবার আমরা আমাদের মতো করে কপি করা শুরু করব। কিভাবে কপি করতে চাই, আমরা যেভাবে কপি করি বেসিক্যালি, ধরেন এখান থেকে ধরে এতটুকু পর্যন্ত একটা, যেহেতু হিরো সেকশনটা একটা বক্স টানবো, তারপরে এর মধ্যে ইমেজ বসাবো, তারপরে এখানে এই লেখাগুলো এখানে লিখবো, এই তিনটা লেখা আমরা এখানে লিখবো, এই বাটনটা আমরা এখানে বসাবো, এই ডিজাইনটা এটার উপরে আমরা কপি করে এখানে লিখবো, এই ডিজাইনটা করে করে এখানে বসাবো। যাই হোক, ট্রেসিং বা কপি কিভাবে করতে হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। আজকে আপাতত এটাই। তার মানে হচ্ছে থিম ফরেস্ট থেকে কিভাবে ডিজাইন এনে আপনারা ডিজাইন করবেন সেটার জিনিসটা আমি দেখাই দিলাম। আর কেউ যদি নতুন ডিজাইন করতে চান, কেউ যদি চান যে আমি নিজের থেকে একটা ডিজাইন করব সম্পূর্ণ, মানে আমার ইচ্ছা মতো আমি মানে নিজের জন্য একটা ডিজাইন করব আমি থিম ফরেস্ট থেকে আইডিয়া নিয়ে, তখন আপনারা কি করবেন, তখন আপনারা থিম ফরেস্টে গিয়ে এই যে ই-কমার্স সরি রিয়েল এস্টেটকে সার্চ দিয়েছেন না, সার্চ দেওয়ার পর তো অনেকগুলো এসেছে, এরকম 5-7টাতে ঢুকে 5-7টা থিম নেবেন, 5-7টা ডিজাইন নেবেন, নিয়ে এগুলো আপনার ফিগমাতে বসায় তারপর আপনি ডিজাইন করে শুরু করবেন। যেমন আমি একটু দেখাই, যেখানে আমি দেখেন অনেকগুলো নিয়েছি আমার ডিজাইন করার আগে, রিয়েল এস্টেট বা আমি সামথিং যে কোনো টপিকে অনেকগুলো নেওয়ার পরে আমি এখন নিচে একটা আর্টবোর্ড নিব। আর্টবোর্ড নিয়ে এক একটা এক সেকশন থেকে একটু একটু করে আইডিয়া নিয়ে নিয়ে আমি আমার ডিজাইনটা ক্রিয়েট করব। এভাবে আমরা নতুন ডিজাইন করতে পারি। সো আজকের ভিডিওতে আমরা হচ্ছে কিভাবে আমরা থিম ফরেস্ট থেকে ডিজাইন নিয়ে কপি করতে পারি সেটাও জানতে পারলাম। প্লাস আমরা ইন্সপিরেশন হিসেবে 4-5টা ডিজাইন এনে কিভাবে আমরা নতুন ডিজাইন ক্রিয়েট করব এটাও আমরা আপাতত আজকে জানতে পেরেছি। ধন্যবাদ।